পাকিস্তানের সন্ত্রাস বিরোধী অভিযানে অন্তত বারো জন ভারতের সহযোগিতায় পরিচালিত জঙ্গির মৃত্যু হয়েছে বলে দাবি করেছে দেশটির সামরিক বাহিনী। খাইবার পাখতুনখাওয়া ও বেলুচিস্তানে আলাদা অভিযানের সময় এই প্রাণহানি ঘটে। পাকিস্তান সেনাবাহিনীর মিডিয়া উইং আইএসপিআর জানায়, সতেরো এবং আঠারোই মে এর অভিযানে নিষিদ্ধ ঘোষিত সংগঠন টিটিপি ও বিএলএফ এর বিরুদ্ধে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান চালানো হয়। প্রথমত লাক্কি মারওয়াত জেলায় পাঁচজন, বান্নুতে দুইজন ও মীর আলীতে আরও দুইজন জঙ্গি নিহত হয়। মীর আলীর সংঘর্ষে পাকিস্তানের দুই সেনা সদস্যও শহীদ হন। এছাড়া বেলুচিস্তানের আওয়ারান জেলার গিশকুর এলাকায় এক জঙ্গি নিহত ও দুজন আহত হয়। পরে তুরবাতের অভিযানে সাবরুল্লাহ ও আমজাদ ওরফে বিচ্চু নামে দুই সন্ত্রাসী নিহত হয়।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
আইএসপিআরের ভাষ্য অনুযায়ী নিহতরা নিরাপত্তা বাহিনী ও সাধারণ মানুষের ওপর হামলার সঙ্গে জড়িত ছিল। অভিযানে অস্ত্র, বিস্ফোরক, গোলাবারুদ উদ্ধার করা হয়। বর্তমানে ওইসব এলাকায় সম্ভাব্য লুকিয়ে থাকা সন্ত্রাসীদের ধরতে তল্লাশি অভিযান অব্যাহত রয়েছে। পাকিস্তানি সেনাবাহিনী জানিয়েছে, ভারতের সহায়তায় বেলুচিস্তানের শান্তি বিনষ্টের চেষ্টা প্রতিহত করতে দৃঢ় প্রতিজ্ঞ তারা। নিরাপত্তা রক্ষাকারী বাহিনী ও সাধারণ জনগণ ঐক্যবদ্ধভাবে এসব ষড়যন্ত্র ব্যর্থ করবে বলেও উল্লেখ করা হয়। Kabir Chowdhury Joy, my TV.